দেশে অনেক পীর আছে, এরা ভণ্ড কাফের নিঃসন্দেহে। কেন এরা দুনিয়াতে থাকতে নিজের ওরজার রক্তিয় সন্তানকে খেলাফত দিয়ে গেছে, দেওয়ার পরে সেই সন্তান এমনও পীর কোটি কোটি মুরিদান, সে কত বড় কাফের ছিল, কত বড় ভণ্ড ছিল, এখন প্রমাণ পাওয়া যায়। তার সন্তানকে খেলাফত দিয়ে গেছে, বেলায়েত দিয়ে গেছে, যোগের কর্মকর্তা সব কিছু দিয়ে গেছে, অথচ সে আপন ভাই বোনের হক মারে দিছে। আপন ভক্তের পীরের কাছে যারা এমনও ফি ওই পীরের ছেলে আসি এটা বলছে যে বাপের কাছে যারা বায়াত হয়েছে ওই বায়াত টিকবে না, আবার নতুন করে বায়াত হইতে হবে। তাইলে ওই পীর যে খলিফা বানাইছে, সন্তান বানাইছে, সব হইল কি ভুয়া। তাহলে নিঃসন্দেহে ওই পীর ভণ্ড কাফের। যারা এখনো বেঁচে আছে তারা এখনো পীর, ওই পীরের অনুরাগী অনুসারী যারা আছে তারা নিঃসন্দেহে তাড়াতাড়ি মুরিদ হইয়া বায়াত হইতে হইব, আবার নতুন পীর দেখতে হইব। কেন আল্লাহ সূরা কোরআনের সূরা ইনশিরাহের উনিশ নম্বর আয়াতে বলছে যে তোমরা পীর পাল্টাও, আর যারা মরি গেছে আল্লাহ জানে ওদের কি অবস্থা হয়। তবে এইসব ভণ্ড পীর থেকে সাবধানে থাকতে হবে। এই আওলাদ পীরেরা দেখেন না মারামারি কোবাকুবি, ভণ্ড ভণ্ড, এরা কাফের, নিঃসন্দেহে মুনাফেক, জালেম, জাহেল। এরা মানুষের ইমান আমল লুটি নিচ্ছে, ভক্তের টাকা পয়সা লুটি নিচ্ছে, ফিরে নির্বাচনের সময় ভক্ত বিক্রি করিয়ে লেছে। এরকমও আওলাদ পীর আছে। এসব ভণ্ড পীর থেকে আমি আরেকজন পীর দুনিয়ার থেকে ওনাকে একবারে একবারে ওর যার সন্তান আওলাদ, সে একজনকে শেরে বাংলা টাইটেল দিছে, বাংলার বাঘ টাইটেল দিছে। হে দুনিয়া থেকে বিদায় নেওয়ার পরে হের ভূতের আমলে আইসা হন সে চুরির ধরা খাই দরবার থেকে বাইর হয়। তাইলে এইটাতে প্রমাণ করো ওই পীরটাও ভণ্ড ছিল। নাইলে যেই ব্যক্তি নিজে শেরে বাংলাতে একজন অলি, যাহা বলে অলি, মুখ দিয়ে ফাতা যদি সোনা হইয়ে যায়, লোহারে বানাইছে কাঁচা সোনা, তাইলে একজন অলি যদি চোরের অলি বানাইতে পারে, তাইলে সে খেলাফত দিল, বলি গেল শেরে বাংলা, বলি গেল এত কিছু, তা এখন আবার চুরির ধরা খায়, আবার দরবার থেকে বাইরে।